আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি বাঙ্গির ভিডিও করতেছি, যে বাঙ্গি কিনতে আসছি। এখানে এই যে বাঙ্গি প্রতিটা 100 টাকা করে চাচ্ছে উনি, আবার দামও নিচ্ছেও 100 টাকায়। এদিক সেদিক একটু বড় ছোটোর কারণে দাম কম বেশি হচ্ছে না, দাম বেশি বাঙ্গির কম বেশি হচ্ছে। কোনোটা বেলে প্রকৃতি থাকে, আবার কোনোটা এমনি বেলে থাকে না। আর এগুলা পরিপূর্ণ পাকা, পাকলে দেখা যায় যে অনেক বাঙ্গি ফেটে যায়। ফাটার পরে ওই ফাটার ওই স্থানে দেখা যাবে যে বাঙ্গিটা বেলে নাকি বেলে না। যদি বেলে প্রকৃতির থাকে তাহলে বাঙ্গিটির দাম অনেক পাবে। সেটার পরিপ্রেক্ষিতে উনি দেখলাম বিক্রি করতেছে। এখন অনেকগুলো বাঙ্গি আছে আর কি। এই যে আর একটা, এটা এই বাঙ্গিটার এই পাশে এই যে দেখতেছেন, এই দিক দিয়ে কিন্তু পুরো এটা ফাটা। এই যে ওই পাশে যেটা রাখলো, এই দেখতেছেন, বেশি ভালোভাবে দেখা যাচ্ছে না হয়তো ক্যামেরায়। ওই পাশের ওই দিক দিয়ে কিন্তু এটা আমার মনে হচ্ছে বাঙ্গিটা ভালো। আবার ওই যে মিটারের ওই দিকেও কিন্তু একটা বাঙ্গি আছে, দেখেন ওই যে ওই পাশে ফাটা। প্রতিটা বাঙ্গি ফাটা, কিন্তু তার মধ্যে ভালো মন্দ আছে। সবগুলাই কিন্তু একবার বেলে প্রকৃতির নেয়। যেগুলা বেলে বেলে সেগুলার দাম বেশি। যেমন এই যে এই বাঙ্গিটা বিক্রি করলো উনি 80 টাকা, আগেরটার থেকে কিন্তু এটা অনেক বড়, তারপরেও 80 টাকায় বিক্রি করলো। অথচ উনি ওনারে বলে দিল যে ঠকবেন না, যেহেতু আগেরটা 100 টাকায় বিক্রি করছে, ওটা তো অবশ্যই একটু ভালো হবে, ভালো জিনিসের ভালো দাম। এই জন্য আর একটা মানে ওই পাশে আরো আছে, ওই জায়গা থেকে এই পাশে আইনা আইনা রাখতেছে। যারা কোনোদিনই বাঙ্গি খান নাই তাদের জন্য বলতেছি, আপনারা বাঙ্গি কেনার পরে মিষ্টি কুমড়া যেভাবে রান্না করার সময় ছোট ছোট করে কাটে, আপনারা ঠিক সেমভাবে মিষ্টি কুমড়ার মতো এগুলা কেটে নেবেন। কাটার পরে কি করবেন, একটু চিনি নেবেন, চিনি নিয়ে এগুলোর সাথে মিক্সার করবেন। মিক্সার করলে দেখা যাবে যে আপনাদের একটু মিষ্টি মিষ্টি লাগবে, একটু খেতে ভালো লাগবে। আমি অবশ্যই একটু চিনি মিক্সার করে খাই, বাঙ্গি আমার ভালোই লাগে। বাঙ্গি খেতে কিন্তু বালির মতো, একটা গান আছে শুনেন, বাঙ্গি খেতে বালির মতো আর তরমুজ খেতে পানি। এই তরমুজ মধ্যে পুষ্টি আছে আর প্রচুর পরিমাণ পানি তরমুজের মধ্যে, আর বাঙ্গির মধ্যে বালি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।